তোপসিয়াতে এসেছি, আমার বাড়ির কাজ চলছে, অনেকেই জানেন যে টাইলস লাগাচ্ছি, তো আরো রাজমিস্ত্রির কাজ হচ্ছে। ঘোরাবো গাড়িটা?
হ্যাঁ, না তো সিধা চলো, এই রাস্তা ঘুরে যেতে হবে।
তো সিধে যাবো? হ্যাঁ, সিধে গিয়ে ওই পাশটা দিয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ,
তো গাড়ি ড্রাইভ করছি, তপসিয়ার ভেতরে এসেছি, যে মেন কাজ যে সেটা হলো টাইলস কিছু চেঞ্জ করে আবার টাইলস নেবো। গোডাউনে গেছি, ওইখানে গেছিলাম কাজরিয়া শোরুমে, সেখানে আমরা অর্ডার দিয়ে দিয়েছি, টাইলস নেব, বেশি না অল্প নেব, শর্ট পড়েছে সেই মালেরই। আর যা নিয়ে গেছিলাম কিছু মাল সেগুলো আবার রিটার্ন করব। তো যাই হোক, তপসিয়ার ভেতরটা দেখুন কি অবস্থা। এখানে সমস্ত কিন্তু গোডাউন, বড় বড় কোম্পানির মালের গোডাউন। তো সেই ভেতর দিয়ে যাচ্ছি। মেইন যেটা শোরুমটা রাস্তার উপরে রয়েছে, কিন্তু গোডাউনগুলো ভেতরে ভেতরে। এর আগেও দু তিনবার এসছি এখানে, তো দেখাই আপনাদের সামনের রাস্তাটা দেখুন, বৃষ্টি হয়ে গেছে সঙ্গে। আর এই দেখুন, এটা হচ্ছে তপসিয়ার ভেতরে। এই বড় বড় যত বাড়ি দেখছেন এগুলো কিন্তু দুই সাইডে গোডাউন আছে, নানান কোম্পানির সব জিনিস সেখানে পাওয়া যায়, রাখা হয়। যারা যারা জানে এই তপসিয়ার ভিতরে, বিশেষ করে কলকাতার মধ্যে এইসব অঞ্চলে আহ গোডাউন বেশি, সেই জন্য রাস্তাগুলোও খুব খারাপ, ভেতরের রাস্তাগুলো জল জমে গেছে। তো বাড়ির কাজে অনেক কিছু জিনিস কিনতে হয়। আবার যাবো, এখন ঘড়িটা বাজছে একটা ছাপ্পান্ন, তো বাদিকে যাব।
বাঁদিকে।
আর আমার গাড়িতে রয়েছে কোম্পানিরই একটা ছেলে, যে কিনা আমাদের পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। তো যাব। আর পেছনে ডিকিতে রয়েছে কয়েকটা মাল, মাল বলতে টাইলসের প্যাকেট, এগুলো দেবো। এই এখানে নিল না, না নিয়ে নিয়েছে?
নে নে।
আর এখানে নিয়েছে, ওখান থেকে নিতে হবে যেখানে যাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই মালটা এই অফিসে নিয়ে নিয়েছে। এই গোডাউনটা, আর একটা গোডাউন আছে, সেখানে আমরা আরো দুটো নেব, সেই দুটো টাইলস ওখান থেকে কালেক্ট করতে হবে। তো চলুন, সারাদিন আজকে টুকটাক ব্যস্ত জীবনে আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। আর বাদিকে
ওই বাঁদিকে গোডাউনটা, এই যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওই গেটে ঢুকতে হবে।
আমাকে তো ভেতরে ঢুকবো গাড়ি নিয়ে?
হ্যাঁ, ব্যাক করে, হ্যাঁ ব্যাক করে ঢুকিয়ে দেবো।
আচ্ছা দাঁড়া, পেছনে গাড়ি আছে, গাড়িটা চলে যাক।
বন্ধ করো।
না, এটা লাইভ চলুক না, তুমি ধর, তুমি বেরিয়ে যাও।
তাও ওই গাড়িটা ঢুকবে,
হ্যাঁ ঠিক আছে, ওই গাড়িটাও বেরোবে তো।
ওই গাড়িটা ঢুকবে।
হ্যাঁ, একটু পাশেরটা বেরো। এখানে প্রচুর জ্যাম, একটা রাস্তা, চারিদিকে গাড়ি। তো যাই হোক, ভাঙা একটা বিল্ডিং দেখছি, এরকম ভাঙা বিল্ডিং, পাঁচিলটা তো ভাঙা, অনেক পুরনো বাড়ি রয়েছে এখানটায়। তো বলছে গাড়িটা ভেতরে ঢোকাতে হবে, এইভাবে ঢুকিয়ে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই দিকে যেন চেপে
ঠিক ঠিক আছে।
আর একটু যাই গিয়ে
নয়তো এই গাড়ির সামনে নিয়ে।
ব্যাক করছি,
হ্যাঁ, ওই গাড়ির সামনে নিয়ে।
ওই গাড়িটার সামনেই রাখবো, ঠিক আছে? একদম সামনেই রাখলাম, দেখে নাও তোমাদের। এই যে ছেলেটি এসেছিল, ও আমাদেরকে দা রাস্তা দেখে দেখে নিয়ে এসছে। এটা ভাঙা বাড়ি, তো বাইরে গিয়ে আপনাদের দেখাই কি অবস্থা। সংসারের অনেক কিছু কাজে নিজেকে মানে আমি স্বামীর সাথে হাজবেন্ডের সাথে আমাকে অংশগ্রহণ করি আমি। ও আমাকে বিশেষ করে একসাথে মানে কাজে কর্মে ও আমাকে ভীষণ সাপোর্ট করে। ওর কাজেও আমাকে নেয়, আমি ওর কাজে ও মানে আমার কাজে ওকে নিই। গাড়িটা আগে অফ করি, এসিগুলো অফ করি, না হলে তেল নষ্ট হবে। তো নেমে গেলাম। এবার বাইরেটার কি অবস্থাটা দেখো, বাপরে গাছপালা জমে গেছে। কি আর আর পেছনে নিতে হবে, কাদা তো। এই যে দেখুন গোডাউন, দেখুন গোডাউন দেখাচ্ছি। হ্যাঁ, ক বাক্স? তিন বাক্স তো, চার বাক্স চলে যাবে তো। গাড়িতেই নিয়ে নেবো পিছনটায়। এই অল্প মালের জন্য আর গাড়ি করলাম না, বা গাড়ি ভাড়া অনেক গেছে। টুকটুক করে মাল নিতে গেলে তো। গোডাউনটা বড় আছে, বেশ পুরনো গোডাউন, বেশ বড়। এই এটা আমার, এই ভেতরটা দেখাই আপনাদের। হ্যাঁ দাও, ও দেখে ভাই, গাড়িতে যেন না লাগে, দেখে সাবধানে। দেখো একটু ধরো কোনাকাঞ্চিগুলো দেখো গাড়িতে, তো সাবধানে দিতে বলছে এই জায়গাটা। কাজরিয়ার মালই আমরা বিশেষ করে বাড়িতে এবার রেখে মানে টাইলস দিয়েছি। গোডাউন প্রচুর বড়, বিশাল বড় গোডাউন এখানে। বাবা, এই গোডাউনটায় তো আমি আসিনি, প্রথমবার এলাম। ওই পাশের গোডাউনটায় গেছি, তো বিশাল বড় গোডাউন কাজরিয়ার, অনেক বড়, অনেক বড়, সব ধরনের মাল এখানেই রয়েছে। বাহ, বিশাল বড় গোডাউন, প্রচুর বড়, অনেকটা বড়।
বিশাল বড় গোডাউন দেখালাম আপনাদের কাজুরিয়ার, এই তপসিয়াতে রয়েছে। কিন্তু আপনারা কোম্পানির মাল নেবেন, কিন্তু সস্তায় পড়বে। ও লোকাল মাল খুব একটা ভালো হয় না, নরম হয়। সস্তার মালও কিন্তু ভালো। তো যাই হোক, আপনাদের দেখালাম। যারা যারা এরকম সংসারের কাজে নিযুক্ত আমার মতন কমেন্ট করে জানাবেন। আমি তো বিশেষ করে এসব নিয়েই থাকি। দেওয়া হয়ে গেছে মাল? কটা দিয়েছে? এই দেখে রেখো, হ্যাঁ, সাবধানে।
দশ মিনিট খুচরো আছে ওখানে।
না, আমি তো খুচরো টাকা আনিনি, দিতে হবে তো খুচরো নেই তো। এই হচ্ছে গোডাউনের ভেতরটা। আবার বাইরেটা যাই, বাইরেতে তো নোংরা ভর্তি। তপসিয়া গিঞ্জি এলাকা কলকাতার মধ্যে। আর এই পাশটা দিয়ে এসছি, আর এই পাশটা দিয়ে চলে যাব। এখান থেকে আমার বাড়ি বেশি দূর না, বাড়িতে যাব পাঁচ সাত থেকে দশ মিনিটে পৌঁছাবো। একদম পাশ দিয়ে যাচ্ছে গাড়ি। তো যাই হোক, জীবনটা অনেকটা বড়, সকলেই সকলেরই এরকম সংসার থাকে, তো বাড়ি করার শখ থাকে। এরকম অনেক কাজ নিজে হাতে করে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। সব রকম কাজ আমি পছন্দ করি করতে। আর গাইডও আমি নিজে করি, আমার হাজবেন্ড বাড়িতে গাইড করে না। তো দেখা হচ্ছে বাড়িতে গিয়ে কেমন মালটা নিয়েছি, মানে টাইলসগুলো বড় বড় টাইলস তো, তো একটা কালার হচ্ছে হোয়াইট কালার নিয়েছি, আর একটা উডেন কালার শর্ট পড়েছে বাড়ির কাজের জন্য। তো সবাই এরকম কাজকর্মে মন দেবেন, আর বিশেষ করে স্বামীর সাথ দিয়ে কাজ করবেন, সাথে সঙ্গে চলে কাজ করবেন, বুঝবেন সংসারটা টিকে থাকবে। এই যাই হোক, টাটা। আপনাদেরকে এই ইয়ের চত্বরটা দেখালাম বিশেষ করে যে কি অবস্থা গোডাউনে। এখানে আমরা মাঝে মাঝে আসি তো তপসিয়া, তপসিয়া এলাকাটা মানে কি অবস্থা সেটাই দেখাচ্ছি। টাটা।
হ্যাঁ, না, আজকে একদম পয়সা নেই।